আমরা পরমাণু মডেল ব্যাখ্যা করতে গিয়ে দেখেছি রাদারফোর্ড তার পরমাণু মডেলে কিছু সীমাবদ্ধতা রেখেছিলেন। অর্থাৎ রাদারফোর্ড ব্যাখ্যা করতে পারেননি একটি পরমাণু মডেলের কক্ষপথের আকৃতি কেমন হবে কিংবা কক্ষপথের ব্যাসার্ধ কেমন হবে, বা তিনি এটাও ব্যাখ্যা করতে পারেননি যে একটি কক্ষপথে আসলে কতগুলো ইলেকট্রন থাকবে আর ইলেকট্রনগুলো কিভাবেই বা সজ্জিত থাকবে। কিন্তু আমরা দেখেছি পরবর্তীতে 1913 সালে বোর কোয়ান্টাম মেকানিক্সের সাহায্য নিয়ে পরমাণুর কক্ষপথের ধারণা দিয়েছেন। তিনি পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধ এবং কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে আমাদেরকে একটা ধারণা দিয়েছেন। আজকের ক্লাসে আমরা মূলত এই কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকে এবং কিভাবে সজ্জিত থাকে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার প্রধান বিষয় হচ্ছে পরমাণুর ইলেকট্রন বিন্যাস, এবং ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানতে গিয়ে আমরা পরমাণুর কক্ষপথ এবং উপশক্তি স্তর সম্পর্কেও জেনে যাব। তাহলে চলো দেরি না করে আজকের গল্পে গল্পে বিজ্ঞান ক্লাসটি শুরু করা যাক। Mastership School এর পক্ষ থেকে আমি মোহাম্মদ তাজিম আল কুরাইশ আছি তোমাদের সাথে। আশা করি আজকে গল্পে গল্পে আমরা এই কনসেপ্টটা সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলব। আসলে বোর তার পরমাণু মডেলে যে শক্তি স্তর বা কক্ষপথের কথা বলেছিলেন সেটিকে মূলত প্রধান শক্তি স্তর বলা হয়ে থাকে। এছাড়াও প্রধান শক্তি স্তরের পাশাপাশি উপশক্তি স্তরও রয়েছে। আজকে আমরা এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। বোর যে প্রধান শক্তি স্তরের বর্ণনা করেছেন সেটিকে আমরা এন দ্বারা প্রকাশ করে থাকি। এন এর মান 1, 2, 3, 4 পর্যন্ত হয়ে থাকে। এন এর মান যদি 1 হয় তাহলে সেটিকে আমরা কে শক্তি স্তর, এন এর মান যদি 2 হয় তাহলে সেটাকে আমরা এল শক্তি স্তর, এন এর মান 3 হলে সেটিকে এম শক্তি স্তর এবং এন এর মান 4 হলে সেটিকে এন শক্তি স্তর বলা হয়ে থাকে। মূলত এই শক্তি স্তরগুলোতে ইলেকট্রনগুলো পর্যায়ক্রমে সাজানো থাকে এবং কোয়ান্টাম মেকানিক্স ব্যবহার করে এগুলো কিভাবে সাজানো থাকে সেটি বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে সমর্থ হয়েছেন। আমরা এই ক্লাসে কোয়ান্টাম মেকানিক্স ব্যাখ্যা করতে যাব না, আমরা কোয়ান্টাম মেকানিক্স থেকে প্রাপ্ত যে সূত্রটি এসেছে সেটি নিয়ে আলোচনা করব। মূলত একটি সূত্র আছে 2n², এটির মাধ্যমে একটি কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকতে পারে সেটি নির্ণয় করা যায়। এখানে n হচ্ছে কক্ষপথ সংখ্যা, অর্থাৎ n এর মান যদি 1 হয় তাহলে এই সূত্রে n এর মানটা বসিয়ে আমরা পেতে পারি এই প্রথম শক্তি স্তরে অর্থাৎ 1 নম্বর শক্তি স্তরে 2টি ইলেকট্রন থাকে। n এর মান যদি 2 হয় তাহলে সূত্র মোতাবেক আমরা পেতে পারি এই শক্তি স্তরে 8টি ইলেকট্রন থাকে। ঠিক তেমনি n এর মান 3 হলে 18টি ইলেকট্রন, n এর মান 4 হলে 32টি ইলেকট্রন। তাহলে এতটুকু আলোচনার পর আমরা বলতে পারি প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন থাকে, দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন থাকে, তৃতীয় শক্তি স্তরে 18টি ইলেকট্রন থাকে এবং চতুর্থ শক্তি স্তরে 32টি ইলেকট্রন থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবং আমি অবশ্যই প্রধান শক্তি স্তরের কথা বলছি। এবার চলো একটু ব্যাখ্যায় যাওয়া যাক। মনে করো তুমি hydrogen, helium, lithium, argon, potassium কিংবা ক্যালসিয়াম এই মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস বা এই মৌলগুলোর কোন শক্তি স্তরে কতগুলো ইলেকট্রন থাকে সেটি নির্ণয় করতে চাও।
তাহলে চলো এই মৌলগুলোর কোন শক্তি স্তরে আসলে কতগুলো ইলেকট্রন থাকে সেটি আমরা ওই সূত্রের সাহায্যে দেখে নিই। তবে এটি নির্ণয় করতে গেলে আমাদের পূর্বে পাওয়া জ্ঞানকে কাজে লাগাতে হবে। আমরা জেনেছিলাম একটি মৌলের পারমাণবিক সংখ্যা যত, তার ইলেকট্রন সংখ্যাও তত। এবার চলো মূল আলোচনায় যাওয়া যাক। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, তাহলে হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যাও 1। যেহেতু হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা 1, তাহলে বলা যেতে পারে হাইড্রোজেনের প্রথম শক্তি স্তরে অর্থাৎ কে শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকবে। যেহেতু হাইড্রোজেনের আর কোনো অবশিষ্ট ইলেকট্রন নাই, তাই আর কোনো ইলেকট্রন ওই শক্তি স্তরে বসবে না। এবার চলো হিলিয়ামে যাওয়া যাক। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2, অর্থাৎ হিলিয়ামের ইলেকট্রন সংখ্যাও 2। যেহেতু হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা 2, তাই হিলিয়ামের প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন থাকবে। এখন আমরা একটু আগে জেনেছি প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ 2টি ইলেকট্রন থাকতে পারে। যেহেতু হিলিয়ামের 2টি ইলেকট্রন আছে এবং প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ 2টি ইলেকট্রন থাকতে পারে, তাহলে আমরা বলতে পারি হিলিয়ামের প্রথম শক্তি স্তরটি পরিপূর্ণ অবস্থায় থাকে। এবার চলো লিথিয়ামে যাওয়া যাক। আমরা জানি লিথিয়ামের পারমাণবিক সংখ্যা 3, তাহলে অবশ্যই লিথিয়ামের ইলেকট্রন সংখ্যাও 3, কারণ আমরা জানি পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান হয়। লিথিয়ামের প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন প্রবেশ করার পর সেটির প্রথম শক্তি স্তরটি পরিপূর্ণ হবে। এখন লিথিয়ামের তো 3টি ইলেকট্রন থাকে, তাহলে অবশিষ্ট থাকলো আর একটি ইলেকট্রন। ওই একটি ইলেকট্রন দ্বিতীয় শক্তি স্তরে গিয়ে বসবে এবং দ্বিতীয় শক্তি স্তরকে এল শক্তি স্তর বলা হয়ে থাকে। তাহলে আমরা বলতে পারি লিথিয়ামের প্রথম শক্তি স্তর অর্থাৎ কে শক্তি স্তরে 2টি ইলেকট্রন থাকে এবং দ্বিতীয় শক্তি স্তর বা এল শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকে। এবার চলো সোডিয়াম নিয়ে আলোচনা করা যাক। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, অতএব সোডিয়ামের ইলেকট্রন সংখ্যাও 11। এখন বলো তো সোডিয়ামের প্রথম শক্তি স্তরে কতগুলো ইলেকট্রন থাকবে? সোডিয়ামের প্রথম শক্তি স্তরে অবশ্যই 2টি ইলেকট্রন থাকবে এবং প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন পূর্ণ হওয়ার পরে সোডিয়ামের অবশিষ্ট থাকে আর 9টি ইলেকট্রন। তাহলে দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন বসবে। দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন প্রবেশ করার পর সোডিয়ামের একটা ইলেকট্রন অবশিষ্ট থাকে, কিন্তু আমরা দেখতে পাই দ্বিতীয় শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 8টি। অর্থাৎ সোডিয়ামের কে শক্তি স্তর এবং এল শক্তি স্তর বা বলতে গেলে প্রথম শক্তি স্তর বা দ্বিতীয় শক্তি স্তর পরিপূর্ণ হয়ে গেছে। এবার ওই একটি ইলেকট্রন তৃতীয় শক্তি স্তরে প্রবেশ করবে। অতএব আমরা বলতে পারি সোডিয়ামের প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন যাবে, দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন যাবে এবং তৃতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন যাবে। আশা করি এতটুকু আলোচনা করার পর তোমাদের কনসেপ্টটি ক্লিয়ার হয়ে গিয়েছে। তাহলে এবার চলো, তোমরা যদি বুঝে থাকো তাহলে আমি বলার আগেই তোমরা আর্গনের শক্তি স্তর সমূহতে কিভাবে ইলেকট্রনগুলো সজ্জিত থাকে সেটা বলে ফেলো তো।
আমরা জানি আর্গনের পারমাণবিক সংখ্যা 18। যেহেতু আর্গনের পারমাণবিক সংখ্যা 18, তাহলে আমরা বলতে পারি আর্গনের ইলেকট্রন সংখ্যাও 18। অতএব আর্গনের প্রথম শক্তি স্তরে ইলেকট্রন যাবে দুটি এবং দুটি ইলেকট্রন যাওয়ার পরে আর আর্গনের 16টি ইলেকট্রন অবশিষ্ট থাকবে। যেহেতু প্রথম শক্তি স্তরটি পরিপূর্ণ হয়ে গেছে, এবার দ্বিতীয় শক্তি স্তরে আবার 8টি ইলেকট্রন যাবে। তাহলে এই দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন যাওয়ার পর আর্গনের প্রথম দুই শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা হলো 10টি। তাহলে আর্গনের 8টি ইলেকট্রন অবশিষ্ট থাকলো, তাই না? এই 8টি ইলেকট্রন যাবে তৃতীয় শক্তি স্তরে। অতএব আমরা বলতে পারি আর্গনের প্রথম শক্তি স্তরে দুটি ইলেকট্রন থাকে, দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন থাকে এবং তৃতীয় শক্তি স্তর অর্থাৎ এম শক্তি স্তরে 8টি ইলেকট্রন থাকে। আশা করি কনসেপ্টটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। আর কনসেপ্টটি ক্লিয়ার হবেই বা না কেন, একটা সহজ সূত্র 2n স্কোয়ারের সূত্র দ্বারা সবগুলো শক্তি স্তরের ইলেকট্রন সমূহ নির্ণয় করা সম্ভব হচ্ছে। কিন্তু এখানে একটা ছোট্ট প্যাচ রয়ে গিয়েছে। আসলে সকল শক্তি স্তরই 2n স্কোয়ারের সূত্রকে সমর্থন করে, কিন্তু মাঝে মাঝে নিচের শক্তি স্তরটি পরিপূর্ণ না হয়েও পরের শক্তি স্তরে ইলেকট্রনটি যেতে পারে। যেমন উদাহরণ হিসেবে আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটি লক্ষ্য করতে পারি। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 19। তাহলে চলো আগের সূত্র অনুযায়ী বা আগের প্রাপ্ত জ্ঞান অনুযায়ী আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটি করতে চেষ্টা করি। যেহেতু পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19, তাহলে পটাশিয়ামের ইলেকট্রন সংখ্যা 19 হবে। তাহলে আমরা বলতে পারি পটাশিয়ামের প্রথম শক্তি স্তরে দুটি ইলেকট্রন যাবে, দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন যাবে, বাকি থাকলো আর 9টি ইলেকট্রন। এই 9টি ইলেকট্রনের তৃতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন যাবে, কিন্তু অবশিষ্ট যে একটি ইলেকট্রন, এই ইলেকট্রনটি আর তৃতীয় শক্তি স্তরে প্রবেশ করবে না, এটি চতুর্থ শক্তি স্তরে প্রবেশ করবে, অর্থাৎ এন শক্তি স্তরে প্রবেশ করবে। অর্থাৎ সারমর্ম করলে দাঁড়ায় পটাশিয়ামের প্রথম শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকে, দ্বিতীয় শক্তি স্তর বা এল শক্তি স্তরে 8টি ইলেকট্রন থাকে, তৃতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন থাকে এবং চতুর্থ শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকে। কিন্তু আমরা কি জেনেছিলাম? আমরা জেনেছিলাম তৃতীয় শক্তি স্তরে 18টি ইলেকট্রন থাকতে পারে। তাহলে প্রশ্নটি হচ্ছে, তৃতীয় শক্তি স্তরে জায়গা থাকা সত্ত্বেও কেন চতুর্থ শক্তি স্তরে ইলেকট্রনটি প্রবেশ করলো? তৃতীয় শক্তি স্তরে মাত্র 8টি ইলেকট্রন ছিল, নবম ইলেকট্রনটি তৃতীয় শক্তি স্তরে তো প্রবেশ করতে পারত। এই প্রশ্নটির উত্তরটা জানতে হলে আমাদেরকে আর একটি বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করতে হবে, সেটি হচ্ছে উপশক্তি স্তর। আমি একটু আগেই বললাম আমরা প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তর সম্পর্কে ভালোভাবে জানব। এবার চলো উপশক্তি স্তর সম্পর্কে জেনে নেই। আমরা যেহেতু প্রথম শক্তি স্তর সম্পর্কে জেনে গেছি, এবার চলো আমরা উপশক্তি স্তর সম্পর্কে জেনে নেই। সাধারণত মৌলের পরমাণুতে যেমন প্রধান শক্তি স্তর থাকে, তেমনি উপশক্তি স্তরও থাকে। প্রধান শক্তি স্তরকে বলা হয় অরবিট, কিন্তু দ্বিতীয় শক্তি স্তরকে বলা হয় অরবিটাল। চলো জিনিসটা ব্যাখ্যা করতে চেষ্টা করি।
আমরা একটু আগে জেনেছিলাম প্রধান শক্তি স্তরকে আমরা এন দ্বারা প্রকাশ করি। তাহলে বলো তো উপশক্তি স্তরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? উপশক্তি স্তরকে আমরা আসলে এল দ্বারা প্রকাশ করি। তবে এল এর মান ভিন্ন ভিন্ন হওয়ার কারণে উপশক্তি স্তর সমূহের নামকরণও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। উপশক্তি স্তর সমূহের নামগুলো তোমাদেরকে আমি বলবো, তার আগে উপশক্তি স্তর সমূহ কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা জানব। মোটামুটি উপশক্তি স্তর সমূহ 0 থেকে n-1 পর্যন্ত হতে পারে। অর্থাৎ উপশক্তি স্তর সমূহ অবশ্যই প্রধান শক্তি স্তর থেকে এক কম হবে এবং সেটি 0 থেকে গণনা শুরু হবে। তাহলে আমাকে বলো তো এক নাম্বার প্রধান শক্তি স্তরে কতগুলো উপশক্তি স্তর থাকবে? আমরা একটু আগেই বললাম, এই প্রশ্নের উত্তর একটু আগেই তোমরা পেয়ে গেছো, কারণ একটু আগে আমরা বললাম এল এর মানটি সর্বদা n-1 হয়। যেহেতু এক নাম্বার শক্তি স্তরের জন্য এন এর মান 1, তাহলে এল এর মান হবে হচ্ছে n-1, অতএব 1 - 1 = 0। অতএব আমরা বলতে পারি এক নাম্বার প্রধান শক্তি স্তরে একটি মাত্র উপশক্তি স্তর থাকে। তাহলে এবার বলো তো দুই নাম্বার প্রধান শক্তি স্তরে কয়টা উপশক্তি স্তর থাকতে পারে? একটু প্যাচ আছে, খেয়াল করো। দুই নাম্বার প্রধান শক্তি স্তরের জন্য এন এর মান 2, অতএব এল এর মান হবে হচ্ছে n-1, অতএব 2 - 1 = 1। কিন্তু একটু আগে আমরা বলেছিলাম উপশক্তি স্তর সমূহ 0 থেকে গণনা শুরু হয়। এখানে এল এর মান 1 হলেও 0 থেকে যদি আমরা গণনা শুরু করি তাহলে এল এর মান আমরা পাই দুটি, 0 এবং 1। যেহেতু এল এর মান দুটি পাই তাহলে আমরা বলতে পারি দুই নাম্বার প্রধান শক্তি স্তরে দুটি উপশক্তি স্তর থাকে, একটি হচ্ছে 0, একটি হচ্ছে 1। যদি তোমরা বুঝে থাকো তাহলে আমরা এবার উপশক্তি স্তরের নামকরণগুলো শিখব। উপশক্তি স্তরকে এল দ্বারা প্রকাশ করলেও উপশক্তি স্তরের ভিন্ন ভিন্ন নাম রয়েছে। যখন এল এর মান 0 হবে তখন ওই উপশক্তি স্তরটিকে আমরা এস নামে ডাকতে পারি। ঠিক তেমনি এল এর মান 1 হলে ওই উপশক্তি স্তরকে আমরা পি নামে ডাকি, এল এর মান 2 হলে ওই উপশক্তি স্তরকে আমরা ডি নামে ডাকি এবং এল এর মান 3 হলে ওই উপশক্তি স্তরকে আমরা এফ নামে ডাকি। অর্থাৎ আমরা বলতে পারি আমরা যেমন চারটি প্রধান শক্তি স্তর পেয়েছিলাম ঠিক তেমনি চারটি সহকারী শক্তি স্তর বা উপশক্তি স্তর পেলাম। চারটি প্রধান শক্তি স্তর ছিল কে, এল, এম, এন এবং চারটি উপশক্তি স্তর হচ্ছে এস, পি, ডি, এফ। এবং মনে রাখতে হবে এস এর মান 0, পি এর মান 1, ডি এর মান 2 এবং এফ এর মান 3। আমরা একটু আগেই দেখলাম এক নাম্বার প্রধান শক্তি স্তরে একটি মাত্র উপশক্তি স্তর থাকে এবং ওই উপশক্তি স্তরের এল এর মান ছিল 0। অর্থাৎ যেহেতু 0 এসতম উপশক্তি স্তরকে রিপ্রেজেন্ট করে তাহলে আমরা বলতে পারি এক নাম্বার শক্তি স্তরে শুধুমাত্র এস উপশক্তি স্তরটি থাকবে। ঠিক তেমনি দুই নাম্বার প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে আমরা পেয়েছিলাম দুটি উপশক্তি স্তর থাকে, একটি উপশক্তি স্তরের এল এর মান 0 এবং আরেকটি উপশক্তি স্তরের এল এর মান 1। এল এর মান 0-র জন্য আমরা পাবো এসতম উপশক্তি স্তর এবং এল এর মান 1-এর জন্য আমরা পাবো পিতম উপশক্তি স্তর। তাহলে আমরা দুই নাম্বার প্রধান শক্তি স্তরে যে দুটি উপশক্তি স্তর পেয়েছি সেটির নাম হবে হচ্ছে 2s এবং 2p।
ঠিক তেমনি চলো আমরা 3 নম্বর প্রধান শক্তি স্তর এবং 4 নম্বর প্রধান শক্তি স্তরের উপশক্তি স্তর সমূহ বের করে ফেলি। আশা করি এতক্ষণ আলোচনা করার পর তোমরা নিজেরা এটি পারবে, তারপরেও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 3 নম্বর প্রধান শক্তি স্তরের জন্য n এর মান হবে 3 এবং L is equal to n minus 1 সূত্র অনুসারে L এর মান হবে হচ্ছে 3 মাইনাস 1 is equal to 2 এবং আমি তোমাদেরকে বলেছিলাম 0 থেকে গণনা শুরু করবা। তাহলে 3 নম্বর প্রধান শক্তি স্তরে আমরা 0, 1, 2 এই তিনটি উপশক্তি স্তর পাই। শূন্যতম উপশক্তি স্তরকে আমরা এসতম উপশক্তি স্তর বলি, একতম উপশক্তি স্তরকে পিতম উপশক্তি স্তর এবং দুইতম উপশক্তি স্তরকে আমরা ডিতম উপশক্তি স্তর বলি। তাহলে আমরা বলতে পারি তৃতীয় প্রধান শক্তি স্তরে তিনটি উপশক্তি স্তর থাকে, অর্থাৎ এস, পি এবং ডি। অতএব আমরা তৃতীয় প্রধান শক্তি স্তরের উপশক্তি স্তরগুলোর যদি পূর্ণ নাম করি তাহলে সেটির নাম হবে 3s, 3p এবং 3d। ঠিক একই নিয়ম অনুসারে তোমরা যদি চতুর্থ প্রধান শক্তি স্তরের উপশক্তি স্তর সমূহ নির্ণয় করো তাহলে তোমরা চারটি উপশক্তি স্তর পাবে। সেটির পূর্ণ নাম করলে দাঁড়ায় 4s, 4p, 4d এবং 4f। আশা করি তোমরা আমার আলোচনাটা বুঝতে পেরেছ। তারপরেও চলো আমি একটা সারমর্ম টানি। আমরা মাত্র কি পেলাম? 1 নম্বর প্রধান শক্তি স্তরে একটি উপশক্তি স্তর থাকে, সেটির নাম 1s। 2 নম্বর প্রধান শক্তি স্তরে দুটি উপশক্তি স্তর থাকে, সেটির নাম হচ্ছে 2s এবং 2p। 3 নম্বর প্রধান শক্তি স্তরে তিনটি উপশক্তি স্তর থাকে, সেগুলো হচ্ছে 3s, 3p, 3d। 4 নম্বর প্রধান শক্তি স্তরে চারটি উপশক্তি স্তর থাকে, সেটি হচ্ছে 4s, 4p, 4d এবং 4f। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছ। আমরা একটু আগে প্রধান শক্তি স্তরে কতগুলি ইলেকট্রন থাকে সেটি জানতে গিয়ে আমরা জানতে পেরেছি প্রত্যেকটা শক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এবার আমাদের জানার পালা উপশক্তি স্তরগুলোরও কি ইলেকট্রন ধারণ ক্ষমতা থাকে? তাহলে এবার চলো জেনে নেই আসলে কোন উপশক্তি স্তরগুলোতে কতগুলি ইলেকট্রন থাকতে পারে আর কোন উপশক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতাই বা কত। আমরা এটিও একটি সূত্রের মাধ্যমে জানতে পারি। বলার অপেক্ষা রাখে না, এই সূত্রটিও আমরা কোয়ান্টাম মেকানিক্স থেকে পেয়েছি। উপশক্তি স্তরগুলোতে ইলেকট্রন ধারণ ক্ষমতার ক্ষেত্রে আমরা যে সূত্রটি ইউজ করে থাকি সেই সূত্রটি হচ্ছে 2 × 12 + 1। এখানে এল হচ্ছে উপশক্তি স্তরের সংখ্যা। ধরো এবার আমরা নির্ণয় করব এসতম উপশক্তি স্তরে আসলে কতগুলি ইলেকট্রন থাকে। চলো নির্ণয় করে ফেলি। আমরা জানি এস হচ্ছে এলকে রিপ্রেজেন্ট করে, তাহলে এস উপশক্তি স্তরের জন্য এল এর মান 0 যদি আমরা ওই সূত্রে বসাই তাহলে আমরা পাই ওই উপশক্তি স্তরে আসলে দুটি ইলেকট্রন থাকতে পারে। অতএব এল এর মান যখন 0 হয় তখন ওই উপশক্তি স্তরে দুটি ইলেকট্রন থাকতে পারে। আর আমরা জানি এল এর মান 0 হচ্ছে এস অরবিটালকে রিপ্রেজেন্ট করে, অতএব আমরা বলতে পারি এস অরবিটালে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে। ঠিক তেমনি এল এর মান যখন 1 হয় তখন সেটি পি অরবিটালকে নির্দেশ করে এবং এল এর মান 1 হলে 2 × 12 + 1 ওই সূত্র অনুসারে ওই পি অরবিটালে ইলেকট্রন সংখ্যা দাঁড়ায় 6। এল এর মান 2 হলে ওই সূত্র অনুসারে ডি অরবিটালে ইলেকট্রন সংখ্যা দাঁড়ায় 10।
কেন ডি অরবিটালের কথা বলছি? কারণ এল এর মান 2 ডি অরবিটালকে নির্দেশ করে। তাহলে আমাকে বলো তো এল এর মান 3 কোন অরবিটালকে নির্দেশ করে? আমরা জানি এল এর মান 3 হচ্ছে এফ অরবিটালকে নির্দেশ করে এবং সূত্র অনুযায়ী এই 3কে যদি আমরা ওই সূত্রে বসাই তাহলে আমরা পাই এফ অরবিটালে সর্বোচ্চ 14টা ইলেকট্রন থাকতে পারে। তাহলে আমরা জানতে পারলাম এস অরবিটালে বা এস উপশক্তি স্তরে সর্বোচ্চ 2টি ইলেকট্রন থাকতে পারে, পি উপশক্তি স্তরে সর্বোচ্চ 6টি ইলেকট্রন থাকতে পারে, ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ 8টি ইলেকট্রন থাকতে পারে এবং এফ উপশক্তি স্তরে সর্বোচ্চ 14টি ইলেকট্রন থাকতে পারে। আশা করি এতটুকু আলোচনা করার পর প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তরে কতগুলো করে ইলেকট্রন থাকে সেটি তোমরা বুঝতে পেরেছ।